নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog বাটাক। আজ আমি বানাবো কাচকি পুঁই মিটুলির বাটি চচ্চড়ি। এই কাচকি পুঁই মিটুলির বাটি চচ্চড়ি রেসিপিটা আমি কীভাবে বানাই সেই রেসিপিটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তাদের কাছে আমার অনুরোধ যে তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিও যাতে সবার আগে তোমরা আমার রেসিপিগুলো দেখতে পাও। আর বন্ধুরা, তোমাদের যদি আজকের আমার এই বাটি চচ্চড়ি রেসিপি ভালো লাগে তাহলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করতেও ভুলো না। চলো রেসিপিটা শুরু করি। আর এটা সম্পূর্ণভাবে আমি ডায়াবেটিকদের জন্য বানালাম। ডায়াবেটিকদের খাবার দিয়ে খুবই সমস্যা হয়, সেই সমস্যা থেকে কিছুটা মুক্তি পাওয়ার জন্য, মুখ বদলের জন্য আজ আমি বানালাম এই বিটুলি কাচকির বাটি চচ্চড়ি। আমার আজকের রেসিপি পুঁই মিটুলি কাচকির বাটি চচ্চড়ি। এই পুঁই মিটুলি কাচকির বাটি চচ্চড়ি বানাতে আমার পুঁই মিটুলি এবং কাচকি মাছ লাগছে, তাছাড়াও লাগবে পেঁয়াজ, টমেটো, বেগুন। পুঁই মিটুলি কাচকির বাটি চচ্চড়ি বানানোর জন্য আমি গ্যাসে প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। নিয়ে তার মধ্যে নুন হলুদ মাখিয়ে কাচকি মাছগুলোকে আমি একটু ভেজে নেব। যদি এই মাছগুলো তাজা হতো তাহলে ভাজার দরকার হতো না, কাঁচা মাছই করা যেত, কিন্তু এটা বরফের মাছ, তাই আমি এই মাছগুলোকে একটু ভেজে নেব।
আমার কাচকি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এই কাচকি মাছের মধ্যে আমি দিয়ে দেব পুঁই মেটুলি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এতে করে পুঁই মেটুলির যে কাঁচা গন্ধটা থাকবে সেটা চলে যাবে। আমি এই পুঁই মেটুলিটা দিয়ে কিছুক্ষণ কষে নিয়েছি, দিয়ে গ্যাসটা অফ করে দেবো। আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। দিয়ে এর মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো বেগুন, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবারে দিয়ে দেবো বেটে রাখা মশলা। এর মধ্যে আছে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি পাত্রটা ধুয়ে জল দিয়ে দেবো। মিক্সারের বাটি ধুয়ে জলটাও দিয়ে দিলাম। এবার সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব।
উপর দিয়ে দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো চেরা লঙ্কা। লঙ্কাটা যে যার পছন্দ অনুযায়ী দেবে। এবার আমি গ্যাসটা জেলে দেবো, দিয়ে কম আছে গ্যাসটাকে লো করে ঢাকা দিয়ে আস্তে আস্তে এটাকে সেদ্ধ করে নেব। আমি এরকম একটা বাটিতে পুঁই মেটুলির কাচকি মাছের রেসিপিটা সার্ভ করে দেব। উপর দিয়ে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে আমার রেসিপি আজ এই পর্যন্ত। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।